আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এত দ্বারা সকল বারমুন্ডাবাসীকে জানানো যাচ্ছে যে আগামীকাল হ্যান্ডেল মারা স্টেডিয়ামে আমাদের নতুন ধনুর জন্ম হবে। সকলকে হ্যান্ডেল মারা স্টেডিয়ামে উপস্থিত থাকতে হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
হ্যাঁ, এই কি শুনলাম রে বাড়া, নতুন ধনুর জন্ম? এখনই যে গুরুকে বলতে হবে। বহুদিন পর একটা 750 খাচ্ছি।
হ্যাঁ গুরু।
মন ফর সব জুড়ে গেল 750টা খেয়ে। গুরু গুরু, ওদিকে কি হয়েছে শুনেছো? ওরে বাচ্চা হলে একটা শান্তি হবে, মালও খেতে দিবে না। বল খানকের ছেলে, কি হয়েছে? আমি এখনই বাইরে শুনে এলাম যে ওদিকে নতুন ধনুর জন্ম হচ্ছে। কি বলছো রে ফোরে বাচ্চা, নতুন ধনুর জন্ম? হ্যাঁ বাপ, নতুন ধনুর জন্ম। নতুন ধনুর জন্ম কবে হবে? আমি শুনলাম যে পরশু হবে। ঠিক আছে বাড়া, আমি সব দেখে নেবো, তুই এখন যা। বফ কি খানকির ছেলে রে, একটু মালও খেতে বললো নাই যে। ভোরের বাচ্চা হলে একা একা মাল খাচ্ছে, একটু কোনো বললো না যে খা। পরে আমি ঠিক দেখে নেবো এদেরকে। কিছু একটা করতে হবে, নতুন ধনুর জন্ম, কিছু একটা করতে হবে ভাই। একবার কালিয়াকে ফোনটা করে দেখি, ভোরের বাচ্চা আবার কোনো কাজেরই লয়।
उठाइए ना, उठाइए ना।
তো কালিয়া বলছো? আরে ফোরের বাচ্চা, আমি কালিয়াই বলছি। খানকির ছেলে, আমি তোর বাপ বলছি রে। বলো গুরু, কি কাজ? হঠাৎ আমাকে মনে পড়লো যে। তার কোনো খবরই নাই রে ফোরের বাচ্চা, একটা আমার কাজ করতে হবে। কি কাজ তুমি শুধু একবার বলো, সব করে দেবো তোমার লেগে আমি। ওকে আমায় একটা ভালো কাজ করে দিতে হবে, এই কাজটা কিন্তু অনেক জটিল কাজ। আরে বাড়া, তুমি বলবে কি না বলবে নাই? ওকে একজনকে কিডন্যাপ করতে হবে। তুমি কিন্তু আমাকে হাসাচ্ছ, এই কাজটা আমি করে করে আমার প্যান্ট ফ্যান সব ছিঁড়ে গেল। মন দিয়ে শুন, আমাদের গ্রামে নতুন ধনুর জন্ম হচ্ছে, ওকে আমার চাই। তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কাজ আমি ঠিক করে দেবো, কিন্তু আমার দিকেও একবার তাকাবে। আরে ভাই আমি আছি তো, তুই টেনশন কেন নিচ্ছু? তুই কাজটা শুধু কর, তোর যা লাগবে আমি সেটাই দেবো। ঠিক আছে গুরু, তুমি নিশ্চিন্তে থাকো, কাজ হয়ে যাবে।
এদেরকে এখানে ডেকেছি একটা কাজের জন্য। কি কাজ প্রধান মশাই? কালকে আমাদের গ্রামে নতুন ধনু আসবে।
বলছো কি প্রধান মশাই, কালকে আমাদের গ্রামে নতুন ধনু আসবে?
আরে খেপাচোদা, কালকে আমাদের গ্রামে নতুন ধনু আসবে। শালা বালের একটা গ্রাম, এই গ্রামটা এসে কি হবে? খানকির ছেলে, এই গ্রামটা এসেই তুই বড় লোক হলি। তোরের বাচ্চা এখানে বড় বড় কথা বলছে। বালের একটা প্রধান, তারপর আবার বড় বড় কথা। প্রধান বেশি কথা বলো না, না হলে তোমার পন মেরে দেবো ওখানে, দেখবে। হারু ফোরের বাচ্চা বেশি কথা বলতে শিখে গেছু, দেখবে এখন কি তোমার পন মারলে ভালো হবে? না না, রাগলে চলবে না, আগে কাজটা দেখি তারপর ইয়াদিকে দেখবো। তো রেগে যাচ্ছ কেন তোরা? ওইসব কথা বলতে চাইনি, আমি বলতে চাইছি যে আমাদের গ্রামে নতুন ধনু আসছে, ওই জন্য একটু ষড়যন্ত্র করতে হবে তো, নতুন ধনু আসছে বলে কথা। গ্রাম যাক পন মারাতে, আমার ওইটার সাথে সঙ্গ নাই। তোরা একটু কালকের দিনটা দেখে নিবি, তারপরে আমি দেখছি। একদম কথালা বলবে তবে মনটা ভালো হবে, না হলে এখনই মেরে দি কখন কি পালাবো খুঁজেও পাবে না। এখন মারামারি কথা ছাড়, চলো চলো ওদিকে দেখি গা। সবাই তোদের কাজ হলো? এখনো হয়নি, লাইট বাঁধতে বাকি আছে। ওরের বাচ্চা, এখনো তোদের কাজ হয়নি? জলদি কাজ শেষ কর, সন্ধ্যাবেলা সব শুরু হবে। আর একটু আছে, লাইটটা বেঁধে দিলেই হয়ে যাবে। এবার লাইটটা কবে বাঁধবি? আজকে বাঁধবি তো না কালকে বাঁধবি? আর বাড়া তোমরা বিরাট বক, এখন যাও তো, সব কাজ সেরে তোমাদেরকে ডাকবো। তোরের বাচ্চা যদি কিছু গোলমাল হয়েছে না তোর সেটা জাম করে দেবো। হ্যাঁ হ্যাঁ জাম করবে, যাও এখন যাও। এ বটে রে বাড়া, এত রাত্রেবেলায় ফোন করছে। এটাকে ফোন করেছে রে বাড়া? হ্যাঁ আজকে আমি গেলাম। রে ওদিকে খবর কত দূর?
ওইদিকে তো সব রেডি।
তাহলে আমাদের খানকির ছেলে বল্টুটা কোথায় গেল?
বল্টু তো সকাল থেকে স্টেজের খানেই আছে।
ওরের বাচ্চা কোনো কাজেরই লয়। বল্টুকে একবার ডেকে নিয়ে আয় তো।
এই যে গুরু যাচ্ছি।
জলদি যে ওকে ডেকে নিয়ে আয়, কাজ আছে। কোথায় গেলে গো? এই যে আমি এখানে যাচ্ছি। বলো কি হয়েছে এমন ডাকলে যে? আজকে আমাদের গ্রামে নতুন ধনু আসছে, ওই জন্যে আসতে একটু দেরি হবে। তুমি খাওয়া দাওয়া করে শুয়ে দেবে। তুমি নিশ্চিন্তে যাও, আমি ঠিক খেয়ে শুয়ে নেব। ঠিক আছে, এখন আমি আসছি। ঠিক আছে, তুমি ভালোভাবে যাবে।
SR Mix, SR Mix, SR.
हमारी जबान भी हमारी गोली की तरह दुश्मनों से सीधे बात कर।
Download from barmanmusic.com.
এই শুয়োরের বাচ্চা বল্টু,
খানকির ছেলে, কি হলো?
তোকে কি গুরু কাজ বলেছিল মনে নাই নাকি?
আমি 5 মিনিট পর যাচ্ছি, তুই এখন যা।
ঠিক আছে, তুই যখন মনে হয় আমি গুরুকে যে বলে দিচ্ছি।
শুয়োরের বাচ্চা। দাদু বক্স বাজায়নি, একটু টেস্টিং করছিলাম বক্সটা কেমন বাজছে। খানকির ছেলে, জেনারেটরের তেলটা কি তোর বাবা দিয়েছে? দাদু বক্সটা টেস্ট করে দেখবো নি নাকি কেমন বাজছে। তোকে এখন কোনো কিছু করার দরকার নাই, চুপচাপ বসে থাক। বল্টু কোথায় রে?
গুরু আমি বল্টুকে ডাকতে গেলাম, বল্টু বললো এখন যাবো নি, তুই যা।
ও আর কি কাজটা মনে নাই, ও কি ভুলে গেছে?
কে জানে গুরু, মনে হয় জানে, তাও বলছে নাই।
সব কিছু শুরু কখন হবে?
সন্ধ্যার দিক করে সবকিছু শুরু হবে।
ঠিক আছে, তুই এখন যা, সন্ধ্যার দিকে আমার কাছে ঠিক টাইমে চলে আসবি।
ঠিক আছে গুরু।
5,
এই শুয়োরের বাচ্চা। দাদু কি হলো? তুই এবার গানটা অফ করতো, তখন থেকে গান বাজিয়ে যাচ্ছু। আর মাইকিং করতে হবে, এবার নতুন ধনু আসছে, জলদি করে রেডি কর সবকিছু। দাদু আমি এখনই করে দিচ্ছি। ছেলে জলদি করে কর। আমি এখনই করে দিচ্ছি, তুমি স্টেজে যাও। Hello hello hello, mic testing, hello hello. বন্ধুরা, একটু পরে আপনাদের সামনে আসতে চলেছে নতুন ধনু। নতুন ধনুকে দেখার জন্য আপনারা একটু শান্তি বজায় রাখুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আসতে চলেছে নতুন ধনু, তাই আপনারা চিল্লাচিল্লি না করে চুপচাপ নিজের নিজের জায়গায় বসুন। আর নতুন ধনুর পণ মারতে ভুলবেন না যেন। কিছুক্ষণের মধ্যেই সবকিছু শুরু হবে। এবার আমার কাজটা করে নিতে।
5.
বন্ধুরা, আপনাদের সময় শেষ হলো। আপনারা যদি রেডি হয়ে থাকেন তো কমেন্টে জানান। হ্যাঁ, আমাদের ধনু আসতে চলেছে, দেখুন। আপনারা ওই দিকে তাকান, দেখুন আমাদের ধনু আসছে।
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই থাকবে, কারণ এখনকার দিনে মারামারি খুব চলছে। এখন আমি চলে আইছি, এবার আমি পুরো বারমুন্ডা বাসিকে পুরো কাঁপিয়ে দেবো। আপনারা এত কষ্ট করে আমাকে দেখতে এসেছেন ফালতু, কারণ আমি হচ্ছি খারাপ ছেলে। পার্ট 2 সবাই আমাকে চিনে যাবেন। আমি একটা কথা বলতে ভুলেই গেলাম, আমার নাম হলো ধনু। নামটা কেউ ভুলবেন না যেন। রে ধনু কই রে? ও সব শেষ। এই ছেলে কি শেষ বলছো? ও নতুন ধনুকে কিডন্যাপ করলি যে। জানি তো কিডন্যাপ কে করেছে, কালিয়া করেছে। তো কালিয়া কিডন্যাপ করেছে, কিন্তু আমাদের এখানে আসে নাই। কি বলছো রে শুয়ারের বাচ্চা? হ্যাঁ গুরু, আমি ঠিকই বলছি। কালিয়া কোথায়? কালিয়া ধনু গেলে কোথায় চলে গেছে? কালিয়াকে ধরে লিয়ে জুতার থেকে হোক। হ্যাঁ গুরু দেখছি। বন্ধুরা আমাদের গাঁড় ফাটা ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ধনুকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখনকার লেগে এখানেই শেষ বন্ধুরা, তাহলে আমরা আসছি। সবাই ভালো থেকো।